ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক চারের প্রশ্ন নম্বর দশ এবং প্রশ্ন নম্বর এগারো সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি দেখি আমরা প্রশ্ন নম্বর দশ, প্রশ্ন নম্বর দশে বলা হয়েছে আমিনা তার মা ও ভাইয়ের নিকট থেকে যথাক্রমে একশত পাঁচ সমস্ত সাত বাই দশ গ্রাম ও আটানব্বই সমস্ত তিন বাই পাঁচ গ্রাম স্বর্ণ পেল। তার বাবার নিকট থেকে কত পেলে একত্রে চারশো গ্রাম স্বর্ণ হবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। এই অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে আমিনা তার মা ও ভাইয়ের কাছ থেকে যে স্বর্ণটি পেয়েছে সেটি তোমাকে টোটাল যোগ করতে হবে। তারপর টোটাল যে স্বর্ণ রয়েছে সেটি থেকে আমিনা তার মা ও ভাইয়ের কাছ থেকে যেটি পেয়েছে সেটি বিয়োগ করে দিলেই সে বাবার কাছ থেকে কতটুকু স্বর্ণ পেয়েছে সেটি তুমি নির্ণয় করে ফেলতে পারবে। তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান, আমিনা মা ও ভাইয়ের নিকট থেকে স্বর্ণ পেল। এখানে যে পরিমাণগুলো দেওয়া ছিল এগুলো আমরা একসাথে যোগ আকারে লিখে নিলাম। একশত পাঁচ সমস্ত সাত বাই দশ যোগ হলো আটানব্বই সমস্ত তিন বাই পাঁচ গ্রাম। তারপর আমরা পূর্ণ সংখ্যাগুলোকে যদি একসাথে যোগ করে দিই এবং ভগ্নাংশগুলোকে যদি একসাথে যোগ করে দিই, এখানে পূর্ণ সংখ্যা রয়েছে একশত পাঁচ ও আটানব্বই, এই দুটিকে আমরা যোগ করে দিলাম এবং ভগ্নাংশ রয়েছে সাত বাই দশ যোগ হলো তিন বাই পাঁচ গ্রাম। এখন যদি আমরা একশো পাঁচ যোগ আটানব্বই করি তাহলে আমি টোটাল পাই দুইশত তিন গ্রাম এবং এই জায়গায় দশ ও পাঁচের যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে আমি টোটাল পাই দশ। এখানে যে ভগ্নাংশটি রয়েছে ভগ্নাংশটির হর হলো দশ। এই দশ দিয়ে আমি লসাগু করে যে মানটি পেয়েছি দশ, সেটিকে যদি ভাগ করি তাহলে আমি টোটাল পাই এক এবং উপরের লবের সাথে যদি গুণ করে দেই, লবের জায়গায় রয়েছে সাত, তাহলে আমি টোটাল পাই সাত এবং এরপর যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো পাঁচ। আমি যদি পাঁচ দিয়ে লসাগু করে যে মানটি পেয়েছি দশ সেটিকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই দুই এবং দুই দিয়ে উপরের লব তিনের সাথে গুণ করলে আমি টোটাল পাই ছয়। এখন যদি আমি ছয় আর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই তেরো এবং নিচে হরে রয়েছে দশ এবং এই জায়গায় দুইশো তিনে দুইশো তিন বসিয়ে দিলাম। তারপর এই অপ্রকৃত ভগ্নাংশ যদি আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করি, এই জায়গায় ভগ্নাংশটির যে হর রয়েছে দশ, এটি দিয়ে আমাকে লবকে অর্থাৎ তেরোকে ভাগ করে দিতে হবে। আমি যদি দশ দিয়ে তেরোকে ভাগ করি তাহলে একবার যায়, তেরো থেকে যদি দশ চলে যায় তাহলে আমার টোটাল থাকে তিন। তারপর এই জায়গায় যে ভাগফলটি থাকবে সেটি পাশে বসাতে হবে এবং যেটি দিয়ে ভাগ করেছি সেটি নিচে বসবে এবং ভাগশেষ উপরে বসবে, তাহলে আমার টোটাল হবে এক সমস্ত তিন বাই দশ। এটি আমরা এই জায়গায় লিখেছি, অর্থাৎ অপ্রকৃত যে ভগ্নাংশটি ছিল সেটিকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিয়েছি। এখন যে পূর্ণ মানটি বের হয়েছে এক, আমরা দুইশো তিনের সাথে এক যোগ করে দিলাম, তাহলে আমার টোটাল হলো দুইশত চার গ্রাম এবং এই জায়গায় রয়ে গেল তিন বাই দশ গ্রাম এবং এই জায়গার যোগ চিহ্ন আমি উঠিয়ে টোটাল লিখতে পারি দুইশত চার সমস্ত তিন বাই দশ গ্রাম। অর্থাৎ আমিনা তার মা ও ভাইয়ের কাছ থেকে মোট স্বর্ণ পেল দুইশত চার সমস্ত তিন বাই দশ গ্রাম এবং আমার প্রশ্নে দেওয়া ছিল মোট স্বর্ণের পরিমাণ চারশো গ্রাম। তাহলে এখন আমাকে নির্ণয় করতে হবে সে তার বাবার কাছ থেকে কত পেল।
এখন আমি লিখতে পারি, সুতরাং তাকে তার বাবার কাছ থেকে পেতে হবে তার যে মোট স্বর্ণের পরিমাণ ছিল চারশো গ্রাম, তার থেকে তার মা ও ভাইয়ের কাছ থেকে যে স্বর্ণটা পেয়েছিল এটা বিয়োগ করে দিলাম। এখন এই জায়গায় মোট স্বর্ণের পরিমাণ ছিল চারশো এবং সে তার মা ও ভাইয়ের কাছ থেকে পেয়েছে দুইশত চার সমস্ত তিন বাই দশ, এটা আমরা এই জায়গায় লিখে নিলাম। এখন যদি এই জায়গায় যে মিশ্র ভগ্নাংশটি রয়েছে এটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি, তাহলে নিচের হর দশ দিয়ে সমস্ত আকারে যে মানটি রয়েছে সেটিকে গুণ করতে হবে এবং উপরের লবের সাথে যোগ করতে হবে। তাহলে এই জায়গায় যদি আমরা দুইশত চার গুণ দশ করি এবং যোগ তিন করি তাহলে আমি টোটাল পাই দুই হাজার তেতাল্লিশ এবং নিচের দশে দশ হয়ে গেল। এখন এই জায়গার এক এবং দশে যদি লসাগু করি তাহলে আমি টোটাল পাই দশ এবং এই জায়গার ভগ্নাংশটির হর এক দিয়ে যদি আমি দশকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই দশ এবং উপরের লব চারশোর সাথে আমি গুণ করে দিলাম এবং এই জায়গার বিয়োগ চিহ্নের বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম। এরপর যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো দশ, আমরা যদি দশ দিয়ে দশকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই এক এবং উপরের লবের সাথে অর্থাৎ দুই হাজার তেতাল্লিশের সাথে গুণ করে দিলাম। এখন যদি আমি চারশো গুণ দশ করি তাহলে আমি টোটাল পাই চার হাজার এবং এই জায়গায় রয়েছে দুই হাজার তেতাল্লিশ এবং বিয়োগ চিহ্নের বিয়োগ চিহ্ন বসিয়ে দিলাম এবং নিচে হরের দশের দশ হয়ে গেল এবং এই জায়গায় গ্রাম। এরপর যদি আমি চার হাজার থেকে দুই হাজার তেতাল্লিশ বিয়োগ করি তাহলে আমি টোটাল পাই এক হাজার নয়শত সাতান্ন এবং নিচে দশ গ্রামের দশ গ্রাম। এবং এই জায়গায় যেহেতু ভগ্নাংশটি একটি অপ্রকৃত ভগ্নাংশ তাই আমি ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে আমরা কিন্তু সবাই জানি, নিচে যে ভগ্নাংশটির হর রয়েছে হর দিয়ে তুমি লবকে ভাগ করে এই অপ্রকৃত ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে তুমি টোটাল পাবে একশত পঁচানব্বই সমস্ত সাত বাই দশ গ্রাম। তাহলে আমার উত্তর হবে আমিনা তার বাবার নিকট থেকে একশত পঁচানব্বই সমস্ত সাত বাই দশ গ্রাম স্বর্ণ পেতে হবে, তাহলে তার টোটাল স্বর্ণ হবে চারশো গ্রাম। এরপর হলো আমার প্রশ্ন নম্বর এগারো। প্রশ্ন নম্বর এগারো একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথমে যদি আমরা উদ্দীপকটি পড়ি, উদ্দীপককে বলা হয়েছে জাবিদ অতিক্রান্ত মোট পথের তিন বাই দশ অংশ রিকশায়, দুই বাই পাঁচ অংশ সাইকেলে, এক বাই পাঁচ অংশ হেঁটে এবং অবশিষ্ট দুই কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে পাঁচ মিনিট সময় লাগে। তারপর তোমাকে তিনটি প্রশ্ন করা হয়েছে। ক নম্বরে বলা হয়েছে তিন বাই দশ, দুই বাই পাঁচ ও এক বাই পাঁচ কে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। এবং দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। এবং গ নম্বরে বলা হয়েছে জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। এখন যদি আমরা ধারাবাহিকভাবে এক এক করে প্রশ্নগুলি সমাধান করি তাহলে প্রথমে যদি দেখি আমরা প্রশ্ন নম্বর ক। প্রশ্ন নম্বর ক বলা হয়েছিল তিন বাই দশ, দুই বাই পাঁচ ও এক বাই পাঁচকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। এ ধরনের অঙ্ক সমাধান করার জন্য প্রথমে আমাকে কি করতে হবে, যে ভগ্নাংশগুলো রয়েছে এই ভগ্নাংশগুলোকে প্রথমে আমাকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। আমরা এই ধরনের অঙ্ক কিন্তু আগেও করে আসছি। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হলে প্রথমে আমাকে কি করতে হবে, প্রথমে যে ভগ্নাংশগুলো রয়েছে এই ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করতে হবে।
তাহলে প্রথমে আমরা লিখলাম সমাধান। সমাধান দিয়ে ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করে ফেললাম। প্রদত্ত ভগ্নাংশগুলোর হর দশ, পাঁচ ও পাঁচ। আমরা যদি দশ, পাঁচ, পাঁচ এর লসাগু নির্ণয় করি ইউক্লিডীয় পদ্ধতিতে, প্রথমে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে আমি পাই দুই, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে আমি পাই এক এবং পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে আমি পাই এক। তারপর কিন্তু আর ভাগ করা যায় না, কারণ সর্বনিম্ন দুটি সংখ্যা না গেলে কিন্তু তুমি ভাগ করতে পারবে না। তারপর যদি আমরা ধারাবাহিকভাবে গুণ করে দিই পাঁচ দোকানে দশ, তাহলে আমার যে হরগুলো রয়েছে তাদের লসাগু হলো দশ। তারপর প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেটি হলো তিন বাই দশ এবং আমরা এই জায়গায় লসাগু করেও পেয়েছি কিন্তু দশ। যেহেতু এখানে যে ভগ্নাংশগুলো রয়েছে প্রত্যেকগুলো ভগ্নাংশের হর হবে দশ, তাই তুমি চাইলে প্রথম ভগ্নাংশটিকে এভাবে রেখে দিতে পারো, অর্থাৎ তিন বাই দশ। এছাড়াও এটিকে যদি তুমি কেন রেখে দেবে এটি দেখতে চাও, তাহলে এই জায়গায় ভগ্নাংশটির যে হর রয়েছে দশ, অর্থাৎ দশ দিয়ে লসাগু করে যে মানটি পেয়েছো সেটিকে ভাগ করলে তুমি টোটাল পাবে এক, এবং এক দিয়ে যদি আমরা উপরে নিচে গুণ করে দিই তাহলে আমি টোটাল পাই তিন বাই দশ। মূলত এই কারণেই ভগ্নাংশটি কোনো পরিবর্তন হবে না। তারপর যে দ্বিতীয় ভগ্নাংশটি রয়েছে সেটা হলো দুই বাই পাঁচ। তাহলে দুই বাই পাঁচ এই ভগ্নাংশটির হর হলো পাঁচ। আমরা লসাগু করে পেয়েছি দশ, আমরা যদি পাঁচ দিয়ে দশকে ভাগ করি আমি টোটাল পাই দুই। এখন যদি আমরা দুই দিয়ে ভগ্নাংশটির উপরে এবং নিচে অর্থাৎ লব এবং হরকে গুণ করি তাহলে আমি টোটাল পাই চার বাই দশ। এরপর যে ভগ্নাংশটি রয়েছে সেটা হলো পাঁচ বাই দশ। এই ভগ্নাংশটির হর হলো পাঁচ এবং লসাগু করে আমরা টোটাল পেয়েছি দশ। আমরা যদি পাঁচ দিয়ে দশকে ভাগ করি আমি টোটাল পাই দুই এবং দুই দিয়ে আমরা উপরে নিচে গুণ করে দিলাম তাহলে আমি টোটাল পাই দুই বাই দশ। অর্থাৎ এই জায়গায় ভগ্নাংশগুলোর হর কিন্তু সমান, অর্থাৎ আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলোর লবগুলোর মধ্যে তুলনা করে পাই, অর্থাৎ যেহেতু আমাকে ঊর্ধ্বক্রমে সাজাতে বলা হয়েছে, অর্থাৎ ছোট থেকে বড় অনুযায়ী সাজাতে হবে, তাহলে আমি এই জায়গায় যেহেতু ভগ্নাংশগুলোর হর সমান আমি লবের সাথে তুলনা করলাম। এই জায়গায় সবচেয়ে বড় হলো চার, তারপর হলো তিন, তারপর হলো দুই। এখন আমি ভগ্নাংশগুলোর প্রত্যেকটির হর কিন্তু সমান ছিল দশ, তাই আমি প্রত্যেকটির নিচে হর দশ বসিয়ে দিলাম। এবং এখন আমার কাজ হলো এই ভগ্নাংশটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার আগে ভগ্নাংশটি যে রূপ ছিল এই রূপটি নিচে বসিয়ে দেওয়া। এখন যদি আমি দেখি দুই বাই দশ এই ভগ্নাংশটি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করার আগে এটি ছিল এক বাই পাঁচ, অর্থাৎ এক বাই পাঁচ থেকে আমরা দুই বাই দশ পেয়েছিলাম, তাই আমরা নিচে এক বাই পাঁচ বসিয়ে দিলাম। এবং তিন বাই দশ এই ভগ্নাংশটির আগের রূপ ছিল তিন বাই দশ এবং চার বাই দশ এই ভগ্নাংশটি আগে ছিল দুই বাই পাঁচ, অর্থাৎ দুই বাই পাঁচ থেকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ করে চার বাই দশ পেয়েছিলাম। তাহলে এগুলোকে আমরা নিচে নিলাম। সুতরাং মানের ঊর্ধ্বক্রম অনুসারে আমি সাজিয়ে পাই এক বাই পাঁচ, তিন বাই দশ, দুই বাই পাঁচ এবং এটাই হলো এই জায়গার উত্তর। তারপর প্রশ্ন নম্বর দুই। প্রশ্ন নম্বর দুইয়ে ছিল অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করা, অর্থাৎ জাবির মোট যে দূরত্বটি অতিক্রম করেছে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমেই লিখলাম আমরা সমাধান, জাবিদ রিকশায়, সাইকেল ও হেঁটে মোট অতিক্রম করে, অর্থাৎ আমার উদ্দীপকে যে অংশগুলো দেওয়া ছিল এই অংশগুলোকে একসাথে আমরা যোগ করে দিলাম। সেগুলো হলো তিন বাই দশ যোগ হলো দুই বাই পাঁচ যোগ হলো এক বাই পাঁচ অংশ। এখন যদি আমরা যে হরগুলো রয়েছে এগুলোর লসাগু নির্ণয় করি ইউক্লিডীয় পদ্ধতি ব্যবহার করে, তাহলে আমি টোটাল পাই দশ এবং প্রথম যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো দশ এবং দশ দিয়ে আমরা লসাগু করে যে মানটি পেয়েছি দশ সেটিকে ভাগ করি, তাহলে আমি টোটাল পাই এক এবং এক দিয়ে উপরের লব তিনের সাথে গুণ করি, তাহলে আমি টোটাল পাই তিন। এরপর যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো পাঁচ। আমরা যদি পাঁচ দিয়ে লসাগু করে যে মানটি পেয়েছি দশ সেটিকে ভাগ করি, তাহলে আমি টোটাল পাই দুই এবং দুই দিয়ে যদি উপরের লব দুইয়ের সাথে গুণ করি তাহলে আমি টোটাল পাই চার এবং এরপর যে ভগ্নাংশটি রয়েছে সেটির হর হলো পাঁচ। আমরা যদি পাঁচ দিয়ে দশকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই দুই এবং দুই দিয়ে উপরের লব একের সাথে গুণ করি তাহলে আমি টোটাল পাই দুই এবং এগুলোকে যোগ করে দিলাম। এখন যদি আমি তিন যোগ চার যোগ দুই করি তাহলে আমি টোটাল পাই নয় এবং নিচে হর হলো দশ, তাহলে আমার টোটাল হলো নয় বাই দশ অংশ। এখন যদি আমি জাবিদ যে রাস্তা অতিক্রম করেছিল এই পুরো রাস্তাটিকে এক অংশ চিন্তা করি, তাহলে সে রিকশায়, সাইকেল এবং হেঁটে অতিক্রম করে নয় বাই অংশ। এটিকে যদি আমরা টোটাল এক অংশ থেকে বাদ দিয়ে দিই তাহলে আমি টোটাল সে ঘোড়ার গাড়িতে কতটুকু অংশ অতিক্রম করে সেটি আমি নির্ণয় করতে পারবো। এটি এই জায়গায় আমি লিখেছি, সুতরাং জাবিদ ঘোড়ার গাড়িতে যায় টোটাল আমি ধরেছি এক অংশ এবং রিকশায়, সাইকেল ও হেঁটে যে দূরত্ব অতিক্রম করে সেটিকে আমরা বিয়োগ করে দিয়েছি নয় বাই দশ অংশ। এখন যদি আমরা এই জায়গায় এক এবং দশের লসাগু করি তাহলে আমি টোটাল পাই দশ। এখন যেহেতু এই জায়গায় হর রয়েছে এক, আমরা এক দিয়ে যদি লসাগু করে যে মানটি পেয়েছি দশ সেটিকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই দশ এবং দশ দিয়ে উপরের লব একের সাথে গুণ করলে আমি টোটাল পাই দশ এবং এই জায়গায় ভগ্নাংশটির হর রয়েছে দশ, দশ দিয়ে যদি আমরা দশকে ভাগ করি তাহলে টোটাল পাই এক এবং এক দিয়ে উপরের লব নয়ের সাথে গুণ করলে আমি টোটাল পাই নয়। তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে আমি টোটাল পাই এক এবং নিচে হরের হর দশ হয়ে গেল, তাহলে আমার টোটাল হলো এক বাই দশ অংশ। এবং আমার উদ্দীপকে উল্লেখ ছিল সে ঘোড়ার গাড়িতে টোটাল দুই কিলোমিটার পথ অতিক্রম করে, তাহলে এখন আমি লিখতে পারি সুতরাং সম্পূর্ণ দূরত্বের এক বাই দশ অংশ সমান সমান দুই কিলোমিটার। তারপর আমি টোটাল রাস্তাকে কিন্তু এক অংশ ধরেছিলাম, তাহলে এই জায়গায় যদি এখন এক বাই দশ অংশ সমান সমান দুই কিলোমিটার হয় তাহলে সুতরাং এক অংশ সমান সমান হবে দুই বাই ওয়ান বাই দশ কিলোমিটার। তাহলে এখন এই জায়গায় দুই বার এক বাই দশ করলে আমি টোটাল পাই দুই গুণ দশ কিলোমিটার সমান সমান হবে বিশ কিলোমিটার। সুতরাং অতিক্রান্ত মোট পথের দূরত্ব হলো বিশ কিলোমিটার এবং এটাই হলো এই জায়গার উত্তর। এরপর সর্বশেষ গ নম্বরে যে প্রশ্নটি ছিল সেটি হলো জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে সেটি তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে আমরা লিখলাম সমাধান ক হতে পাই মোট পথের দূরত্ব হলো বিশ কিলোমিটার, অর্থাৎ টোটাল সে বিশ কিলোমিটার পথ অতিক্রম করেছিল। রিকশায় অতিক্রান্ত পথ বিশ কিলোমিটার এর তিন বাই দশ অংশ, অর্থাৎ সে রিকশায় কিন্তু তিন বাই দশ অংশ অতিক্রম করেছিল। তাহলে এখানে যদি আমরা দশ দিয়ে বিশকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই দুই এবং দুই দিয়ে তিনকে গুণ করলে আমি টোটাল পাই ছয়, তাহলে আমার হলো টোটাল ছয় কিলোমিটার। এবং সাইকেলে অতিক্রান্ত পথ বিশ এর দুই বাই পাঁচ অংশ, অর্থাৎ সে রিকশায় কিন্তু দুই বাই পাঁচ অংশ পথ অতিক্রম করেছিল। এখন যদি আমরা পাঁচ দিয়ে বিশকে ভাগ করি তাহলে আমি টোটাল পাই চার এবং চার দোকানে আট, তাহলে আমার টোটাল হলো আট কিলোমিটার। সুতরাং রিকশায় ও সাইকেলে মোট অতিক্রান্ত পথ হলো ছয় যোগ আট, টোটাল হলো চোদ্দ কিলোমিটার। এখন আমাকে ব্যয়িত সময় নির্ণয় করতে হবে। জাবিদ রিকশা ও সাইকেলে এক কিলোমিটার যেতে সময় নেয় পাঁচ মিনিট, এটা কিন্তু উদ্দীপকে উল্লেখ ছিল। সুতরাং চোদ্দ কিলোমিটার যেতে সময় নেবে পাঁচ গুণ চোদ্দ মিনিট, তাহলে টোটাল হবে সত্তর মিনিট। এটিকে যদি আমরা ঘন্টায় রূপান্তর করে দিই তাহলে আমার টোটাল হবে এক ঘন্টা দশ মিনিট, কারণ ষাট যোগ দশ করলে আমার টোটাল হবে সত্তর মিনিট। তাহলে এই জায়গায় জাবিদ রিকশা ও সাইকেলে টোটাল চোদ্দ কিলোমিটার পথ যেতে সে সর্বমোট সময় ব্যয় করে সত্তর মিনিট, অর্থাৎ এক ঘন্টা দশ মিনিট। এটাই এই জায়গার উত্তর। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।